যা যা।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ফজরের পর পরই বেরিয়ে গেলাম মাছ কেনার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে গিয়ে যে জালের পাশে আইসা বইসা রয়েছি, আর এখন অবধি মানুষ ঘুম থেকেই উঠে নাই। তো দেখেন ওই যে সিগন্যাল বাতিটা কিন্তু এখন অবধি দেখা যাইতেছে। আমি একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সিগন্যাল বাতিটা একবার সিগন্যাল দিতেছে, তার মানে এখন অবধি সকাল হয় নাই। আর এর আগেই আমরা হচ্ছে গিয়ে চলে আসছি, ঠিক আছে।
কই গেছিলি?
তো সকাল সকাল মাছ কিনতে বেরিয়ে গেলাম। আজকে অনেক দূরে যাইতে হবে, চাকমাপাড়ায় যাইতে হবে মাছ কিনতে, এই জন্য সকালে বের হলাম।
সবাই যাও না, থাকলে যাও তো জাল লইতে মনে আছে দুইটা।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।